নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মুকুল মুখার্জি এই দ্বিতীয় এপিসোডে চলে এলাম। এই এপিসোডটা আগের বারে বলতে বলতে বলা হয়নি, সম্পূর্ণ বলা হয়নি, হয়তো এই এপিসোডের জন্যই বলা হয়নি। যেটা হচ্ছে, অনেক হিন্দু ভাই, অনেক বাঙালি ভাই আমাকে ভাবে আমি প্রচুর মানে মুসলিম যে জাতি আছে, জনজাতি আছে, মুসলিম জনজাতি আছে, এদেরকে আমি অনেক অনেক ভালোবাসি, এরা মনে করে। আমি হান্ড্রেড পারসেন্ট হ্যাঁ বুকে হাত দিয়ে বলছি, আমি মুসলিম ভাইদের প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসি। তার কারণ হচ্ছে আমার সঙ্গে ছোটোবেলা থেকে, অর্থাৎ আমরা তো ছোটো ছিলাম, আমরা একসঙ্গে খেলাধুলো করে পড়াশুনো করে বড় হয়েছি। তখন কে মুসলিম, কে হিন্দু, কে শিখ, কে খ্রিস্টান, কে কী আমি জানতাম না, শুধু অমুকের অমুক নামটা জানতাম। তার বাড়িতে যখন কোনো পরব হতো, অনুষ্ঠান হতো, তো তার মা আমাদের জন্য নানা রকম হালুয়া থেকে শুরু করে নানা রকম, এটা কিন্তু আমাদের বলবো না, আমার বলবো, এ আমাদের আমার জন্য সেই সকল খাবার কিন্তু সিমুই থেকে শুরু করে হ্যাঁ, আর তো আজকের সুস্বাদু গন্ধ, আহ বিরিয়ানি, এই সকল খাবার কিন্তু আমাকে সময় সময় পার্বণে কিন্তু তারা খাইয়েছে। আমি কখনো জানতেই পারিনি সে মুসলিম আমি হিন্দু, বা আমি হিন্দু সে মুসলিম, কখনো জানতেই পারিনি। আমি মুসলিম ভাইদের মা বাবা ভাই বোন প্রচুর প্রচুর ভালোবাসি। তার কারণ হচ্ছে মুসলিমদের মধ্যে শিক্ষা আছে, শিক্ষা। অনেকেই বলে মুসলিম জাতি মানে হচ্ছে মানে হিংস্র জাতি, মুসলিম জাতি মানে হচ্ছে আতঙ্কবাদী। না, এটা ভুল ধারণা। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হচ্ছে মুসলিম জনজাতির একটা অংশ আতঙ্কবাদের সঙ্গে যুক্ত আছে। তাদের একটা মেরিট, তাদের একটা চিন্তাভাবনা আছে, তাদের একটা লক্ষ্য আছে, সেই কারণেই তারা সেই কাজগুলো করে থাকে। কিন্তু সব মুসলিম নয়। মুসলিমের মধ্যে আছে যেটা শিক্ষা, যে শিক্ষা আপনারা নিতে পারেননি, আমি নিয়েছি। এরপর আপনাদেরকে বলবো যে কি কারণে মুসলিম জাতির থেকে শিক্ষা নেওয়া উচিত। যেটা হচ্ছে, যখন সেই সকল মানুষ একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সর্বপ্রথম কে শত্রু কে মিত্র সব নয়, শত্রু মিত্র তো কর্ম। অ্যাকচুয়ালি মানুষের কোনো কিন্তু শত্রু নেই, মানুষের কিন্তু শুধু মিত্রই আছে। কোনো মানুষেরই কিন্তু শত্রু নেই, কোনো জনজাতিরই কিন্তু শত্রু নেই, সবাইকারই কিন্তু সবাইকার মিত্রই আছে। শত্রু হচ্ছে কর্ম। হ্যাঁ, শত্রু হচ্ছে কর্ম। তো যাই হোক গে, একে অপরের সঙ্গে যখন দেখা হয় তারা কিন্তু একে অপরের সঙ্গে ঠিক এই আদান প্রদানটাই করে। ভালো করে মন দিয়ে শুনুন। কেউ বলে হচ্ছে আদাব, কেউ বলে হয় সেলাম আলাইকুম, আবার কেউ শুনে হয়তো বলে আলাইকুম সেলাম। আমি ঠিক বলছি না ভুল বলছি কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। এই যে আদান প্রদান, সে কিন্তু জিজ্ঞেস করেনি ভাই আজকে তুমি খেতে পেয়েছো কি না, বা আজকে তোমার ঘরে চাল আছে কি না, আলু আছে কি না, ডাল আছে কি না, জিজ্ঞেস করেনি। বা সে যদি না খেতে পায় সে কিন্তু এসে কিন্তু তাকে খাইয়ে দিয়ে যাবে না। যদি সে দয়ালু ব্যক্তি হয়, সেই মুসলিম ভাই যদি দয়ালু ব্যক্তি হয়, তাহলে যদি শোনে তার হয়তো কিছু নেই, হয়তো তার পাশে দাঁড়াবার চেষ্টা করবে। কিন্তু এই যে আদান আর প্রদান, সকাল বিকেল সন্ধে রাত্রি এরম কোনো ব্যাপার নেই, যখনই দেখা হোক না কেন, এটা আমি নিজে চোখে দেখেছি। এটা কিন্তু গল্প কাহিনী বা নাটক নয় বা কোনো রিলস নয়, এটা একে অপরের সঙ্গে আদান আর প্রদান ঠিক এইভাবে করে। সেলাম আলাইকুম, আবার বলে আলাইকুম সেলাম, আবার কেউ কেউ বলে আদাব। বিভিন্ন কথার বিভিন্ন উর্দু ভাষার উর্দু মানে আছে, আমি হয়তো জানি না, কিন্তু আমি এই বিষয়টার ওপর কিন্তু লক্ষ্য রেখেছি। এই বিষয়টা কিন্তু আমাকে নাড়িয়ে দিয়েছিল, সেই জন্য আমি কিন্তু এই ভিডিও বানাচ্ছি। যে শর্ট ভিডিও দেখতে পেয়েছেন, আমি কথায় কথায় বলছি জয় বাঙালি, বলছি না কেন বলছি?